হোপফুলি সবাই ভালো আছেন। আমার বাসার একটি বোর্ডের সুইচ নষ্ট হয়ে গিয়েছে। চলেন দেখি চেষ্টা করি এটাকে কোনোভাবে সারানো যায় কিনা। সামহাও এটাতে একটু বেশি চাপ পড়ে যাওয়ার কারণে ভেতরে ঢুকে গিয়েছে। সুইচ বোর্ডটিকে খুলতে প্রয়োজন হবে একটি ফ্লিপ হেড স্ক্রুড্রাইভার। প্রথমে আমি আমার ঘরের মেইন এমসিবিটি বন্ধ করে দিচ্ছি, সাথে এক্সট্রা সিকিউরিটির জন্য মেইন সার্ভিস সুইচটিও বন্ধ করে নিলাম। তারপর প্রয়োজনীয় সমস্ত সংযোগ বিচ্ছিন্ন করার পর ফ্লিপ হেড স্ক্রুড্রাইভার দিয়ে সংযুক্ত স্ক্রু দুটিকে খুলে নিচ্ছি। বোর্ডটিকে খোলার পর আসলেই দেখা যাচ্ছে অতিরিক্ত চাপের ফলে সুইচটি তার খাট থেকে ডিসপ্লেস হয়ে ভেতরের দিকে ঢুকে পড়েছে। এখান থেকে যে কোনোভাবে লাইভ ও কমন শর্ট সার্কিট হয়ে ঘটাতে পারে বড় ধরনের দুর্ঘটনা। চেষ্টা করছি আঙ্গুলের মাধ্যমে চাপ দিয়ে সুইচটিকে তার নির্দিষ্ট জায়গায় বসিয়ে দিতে। হাত দিয়ে চাপ দিতেই সুইচটি জায়গা মতো বসে গিয়েছে। এবার চেক করে দেখব সব ঠিকঠাক কাজ করছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে স্ক্রুগুলো আবার জায়গা মতো লাগিয়ে নেব। সংযোগ দিয়ে দেখব বিদ্যুৎ এসেছে কিনা। এই জন্য এমসিবি এবং মেইন সুইচ পুনরায় চালু করে নিচ্ছি। দেখতে পাচ্ছি বিদ্যুৎ সংযোগ এসেছে। সুইচটিকে অন অফ করে দেখলাম সব ঠিকঠাক মতোই কাজ করছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুরোধ থাকবে লাইক দেওয়ার। এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।